বিশালগড় বিধানসভার মাননীয় বিধায়ক সুশান্ত দেব নির্বাচিত হওয়ার পর প্রতি মাসের শেষ মঙ্গলবার রক্তদান শিবিরের আয়োজন করেন বিশালগড় মহকুমা হাসপাতাল। বিধায়কের ডাকে সাড়া দিয়ে প্রতি মাসের ন্যায় এই মাসেও তথা আজ প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যুবকরা রক্তদানে সামিল হয়। এবারের রক্তদান শিবির 13তম রক্তদান শিবির। আজকের শিবিরে বিধায়ক সহ উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার Tripura প্রদেশের সম্পাদক পার্থদেব, শুভঙ্কর সাহা সহ অন্যান্যরা। আপাতকালীন রক্তের চাহিদা মেটাতে বিধায়ক মহোদয়ের এই অভিনব উদ্যোগ।
বিধায়ক হওয়ার পর থেকে প্রতি মাসের শেষ মঙ্গলবারে রক্তের ঘাটতি মেটানোর জন্য বিশালগড় সাব ডিভিশন হসপিটালের ব্লাড ব্যাংকে রক্তদান শিবির করাচ্ছি। আমাদের কার্যকর্তারা, বিভিন্ন সামাজিক সংস্থারা এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আজকেও এই প্রাকৃতিক দুর্যোগেও বিভিন্ন স্তরের যুবকরা আজকে রক্তদান সামিল হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.